তোমাদেরকে দেখাই কদবেল মাখা। সেদিনকের ভিডিওতে অনেকের কদবেল মাখা পছন্দ করা দেখেছি, অনেকে খেতে ভালোবাসো, পছন্দ করো। তা দেখো এখানে কল রয়েছে, সবাই ভাববে যে হাত ধুলো না কীভাবে মাখলো। যাই হোক, আমি হাত ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ আমার হাতে জল রয়েছে। অনেকে ধারণা হয় যে মাখামাখি নিয়ে, ঠিক আছে। এখানে আমি দুটো কদবেল নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর তার সঙ্গে দেখো লবণ রয়েছে, এখানে চিনি রয়েছে, এখানে ধনে পাতা। আর আমি তোমাদের সেই ভিডিওতে দেখিয়েছিলাম ধনে পাতা আমি কীভাবে স্টোরেজ করি। তা দেখো এখনও পাতাগুলো যেন টাটকা রয়েছে আর ভেতরে জল রয়েছে। তা এইভাবে একটা একটা করে দু চারটে করে পাতা আমি তুলে নিই, আর এইভাবে প্লাস্টিকে মুড়ে আমি ফ্রিজে রেখে দিই। সেই কারণে আমার পাতাগুলো সতেজ থাকে। ঠিক আছে, বুঝতে পেরেছো? তা এবার চলো আমি সামান্য একটু এই যে নুন পরিমাণটা নিয়ে নেব। নুনটার সাথেই আমি লঙ্কাটা মেখে নেব। তা বেশি ঝাল অতটা দেবো না, এই একটা দেবো আর একটা এমনি টুকরো করে রেখে দেবো, লাগলে আমি আবার পরে মেখে নেব। আর একটা দেবো কিন্তু অতটা মাখবো না, ছেলে যদি না খায় সেই কারণে আমি। আর এখান থেকে দেখো লবণ দিলাম, ভুলে গেলাম কিনা জানি না, যাই হোক আর একটু লবণ দিয়ে দিলাম, ভুলে গেলাম কথা বলতে বলতে হয়তো। তো এখানে চিনির পরিমাণটা অনেকটাই লাগে, কারণ দেখতেই পাচ্ছ অনেকটাই চিনি লাগে, যেহেতু একটু চাটনি টাইপের হয়। অনেকে একটু টক টক পছন্দ করে, টক টক পছন্দ করে কখন, যখন ধরো মুখরোচক দুপুরবেলায় একটু বিকেলবেলায় খেলাম তখন একটু টক টক ভাবটা ভালো লাগে। কিন্তু যেহেতু আমরা ভাত দিয়ে খাই, তাই দেখো ধনে পাতাটাও দিয়ে দিলাম। আর চিনিটা একটু গলতে সময় লাগবে, এখনও খাওয়া হয়নি, খাওয়ার সময় তখন চিনিটা গলে যাবে। ঠিক আছে, একটু মিষ্টি মিষ্টি ভাব হবে। আর টক টক বললাম যে যারা একটু অবসর সময়ে যারা একটু বসে আড্ডা দেবে, গল্প, একটু টক টক কিছু খাবে, তখন সেই ক্ষেত্রে চিনির পরিমাণটা তারা কম দিয়ে মাখতে পারে। কিন্তু যে সরে যাচ্ছে বলে ক্যামেরাটাও সরে যাচ্ছে, আমি এক হাতে ধরে আছি। আর যাই হোক, দেখাতো কেমন লাগছে। আর তার সঙ্গে আমি দিয়ে দেবো একটু সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে কী হয়, একটু <clears throat> নষ্ট হয় না, বেশি দিন থাকে, আর স্বাদটাও ভালো লাগে। বেশি না, এক ফোঁটা দু ফোঁটা তেল লাগে, বেশি তেল লাগে না বন্ধুরা। দেখলে এই যে অল্প তেল দিয়ে দিলাম, আর এটা দিয়ে মেখে নিলাম ধনে পাতাটা দিয়ে। আর কালারটাও অপূর্ব এসছে, দেখেই বুঝতে পারছো। অনেকেই পছন্দ করো, কারণ আমার আগের ভিডিওতে যে আমি নিরামিষ খাবারের সঙ্গে রেখেছিলাম কদবেল মাখাটা, তা সেটা তোমার তোমাদের কমেন্ট দেখেই বুঝতে পেরেছি সবার লোভনীয় খাবার। তা আমার কদবেল মাখা হয়ে গেল, চিনিটা গলতে থাকবে। এখনই আমার জিভে জল চলে আসছে, সেই কারণে আমার কাশি এসে গেল। তা চলো টাটা।